হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আছে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে কটন বাটিক শাড়ি নিয়ে চলে এসেছি। ইয়েস, সবার পছন্দের কটন বাটিক শাড়ি। সো এগুলো একদমই একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, আশি আশি কাউন্টের একদম কটন সুতায় থাকছে শাড়িগুলি। সো এখন আমার একটু শুনতে মজাই লাগে। সো অনেকে দেখা যায় এখন বলতেছে আশি আশি কাউন্টের। সো আগে কখনোই আমি শুনতে শুনি নাই এগুলি কথা বলছে, যখন থেকে বলা হয়েছে আশি আশি কাউন্টার, সো তারা বুঝে বলুক না বুঝে বলুক আশি আশি কাউন্টার চিকন সুতায়। সো যাই হোক, সো একদমই হচ্ছে পিওর কটনের মধ্যে শাড়িগুলো আমরা পেয়ে যাবো, তার সাথে উইথ ব্লাউজ পিস থাকবে। Address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে আগেরটাই তেরোশো পঞ্চাশ টাকা। ওয়ান আসতেছে না স্পিকারে? ইনসাইড ডেলিভারি চার্জ টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে হচ্ছে কত, তেরোশো পঞ্চাশ টাকা। সাউন্ড ক্লিয়ার, লাইভ ক্লিয়ার কিনা একটু জানতে হবে। হ্যাঁ, আমি স্পিকারটা একটু অফ করে অন করলাম, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাতে হবে, সাউন্ডটা নাকি ক্লিয়ার নাই। ওকে, সো কে কে জয়েন করেছে আমি দেখতে পাচ্ছি না, কারণ আমি কোনো কমেন্টস পাচ্ছি না। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি শেয়ার করে দিতে হবে তোমার টাইমলাইন দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। হ্যালো হ্যালো, হ্যাঁ বাবা কি হয়েছে? আচ্ছা বাসায় যেয়ে স্নান করে ফেলো, মিস আসবে। হ্যাঁ সাড়ে তিনটায়। ওকে আচ্ছা, সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা।
এবং দেশের বাইরে যা দেখতে পাচ্ছে তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারবে। এছাড়া আমাদের সাথে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। এখন যা যেটা করতে হবে, আরও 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 আপনাদেরকে জয়েন করার জন্য ইনভাইট করে ফেলতে হবে এবং তার সাথে জয়েন করে ফেলতে হবে। সো আজকে খুব সুন্দর সুন্দর হচ্ছে কটন বাটিক শাড়ি থাকবে, একদমই একদমই নিউ ডিজাইনার, একদম নিউ ডিজাইনার। প্রথমত আমি যে শাড়িটা দেখাচ্ছি কোড নাম্বার ওয়ান, খুবই সুন্দর হচ্ছে একটা আঁচল থাকছে। অল ওভার শাড়িটা আমরা হচ্ছে অলিভ কালারের মধ্যে পাচ্ছি, সেমভাবে পার্পলের সাথে এতই সুন্দর কম্বিনেশন যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর cotton batik sari. Code number হচ্ছে ওয়ান, প্রাইস হচ্ছে কত বললাম, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, one three five zero. Inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এখন একটা জনি প্রিন্ট শাড়ি কিন্তু কিন্তু দুই হাজার টাকা উপর উপর লাগে, তাই না? সি সো এই হচ্ছে এটা ব্লাউজ পিস, সুন্দর একটা ব্লাউজ পিস আমরা পেয়ে যাবো। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে one, cotton batik C B one লিখে ইনবক্স করতে হবে। কটন বাটিক কোড নাম্বার হচ্ছে ওয়ান সি। যা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কটন বাটিক কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল। কোড নাম্বার হচ্ছে টু, তুমি শুধু তোমার হাতে দাও তাহলেই হবে, বাকিটা আমি ধরে নিচ্ছি, সবগুলো ধরা নাই, নাহলে আমি পুরোটা খুলে দেখব ধরবো, কোনো অসুবিধা নেই। কোড নাম্বার হচ্ছে টু, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে সেইটা। সো যখন ডাবল পার্ট ধরতে পারতেছো না অসুবিধা নেই, এক পার্টি ধরাই দিবা, হ্যাঁ কোনো অসুবিধা নেই। কোড নাম্বার টু, সো যেটা দেখতে পাচ্ছি কোড নাম্বার টু হচ্ছে সেইটা। এটা হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল যাচ্ছে। অল ওভার শাড়িটা এত সুন্দর, এত সুন্দর একটা বেস কালারের সাথে সুন্দর করে অরেঞ্জ এবং হচ্ছে হোয়াইট একটা কম্বিনেশন যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে টু, এটার সাথে সেম ভাবে একটা ব্লাউজ পিস আমরা পেয়ে যাব বাটিকের। সো এই হচ্ছে বাটিকের ব্লাউজ পিসটা, কোড নাম্বার হচ্ছে টু। যার ভালো লাগছে address, code number, contact number সেই বসে রূপ ফ্যাশন হাউসে পেজে। Code number two cotton batik, code number হচ্ছে টু হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, কোড নাম্বার টু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে টু চলে গেল। Code number three cotton batik, code number three. So এটা হচ্ছে সুন্দর আঁচল, এর সাথে পেয়ে যাবে একদমই একদমই সিঁদুরে লাল, একদম সুন্দর, এটা পুরো সিল্কের মতো লাগতেছে, এত সুন্দর শাড়িটা। কোড নাম্বার হচ্ছে থ্রি, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে সেটা। আমি কোনো কমেন্টস পাচ্ছি না, একদমই একদমই কমেন্টস ছাড়া লাইভ করতেছে। Code number three, so এটা হচ্ছে ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস সহ চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে থ্রি, প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা, কোড নাম্বার থ্রি। চমৎকার সুন্দর শাড়িগুলি কিন্তু বারো হাত থাকবে এবং ব্লাউজ পিস কিন্তু আলাদা থাকবে। কোড নাম্বার থ্রি চলে গেল। কোড নাম্বার ফোর, সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফোর। প্রত্যেকটা শাড়ি আপু একদমই একদমই আলাদা, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেজে। কোড নাম্বার হচ্ছে ফোর লেখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফোর। খুবই সুন্দর একটা হচ্ছে শাড়ি পেয়েছে, কালারটা অনেক সুন্দর, টিল গ্রিনের সাথে সুন্দর করে ব্লুর কম্বিনেশন করা আছে। কোড নাম্বার হচ্ছে ফোর। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে, কোড নাম্বার ফোর লেখে।
চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফোর। যার ভালো লাগছে address, code number, contact number সেই মতো। একটা কটন বাটিক পরলেও কত সুন্দর লাগতে পারে সেটা না পরলে বোঝা যায় না। কোড নাম্বার হচ্ছে ফোর এবং শাড়িগুলো একদমই সফট, খুবই comfortable. Code number five orange colour সাথে আছে। ও মাই গড, দারুণ দেখতে, দারুণ দেখতে। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over body. Code number হচ্ছে ফাইভ। চমৎকার সুন্দর হচ্ছে একটা চুনরি প্যাটার্নে পাচ্ছি। কোড নাম্বার ফাইভ, বাটিকের মধ্যে চুনরি। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ফাইভ, প্রাইস আছে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে এটা ব্লাউজ পিস, সুন্দর একটা ব্লাউজ পিস কিন্তু আমরা সাথে পেয়ে যাবো। কোড নাম্বার ফাইভ, যা ভালো লাগছে ইনবক্স করতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার ফাইভ, প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার ফাইভ, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ চলে গেল। Code number six, oh my god, এই শাড়ির জন্য যে কত মানুষকে বলা হয়েছে আপু নাই, এত সুন্দর, এত সুন্দর গ্রিনের সাথে yellow colour combination. Code number হচ্ছে সিক্স, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার সিক্স হচ্ছে সেটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে সিক্স, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লিখে। কোড নাম্বার সিক্স, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লিখে। চমৎকার সুন্দর কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর কন্ট্রাস্ট। কোড নাম্বার হচ্ছে সিক্স চলে গেল। কোড নাম্বার সেভেন, রেড, কুচি কুচি বাটিক থাকছে। হ্যাঁ, আমাদের কিন্তু কুচি বাটিক আর নর্মাল বাটিক একই প্রাইস থাকছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সেভেন, লাকি সেভেন। চমৎকার সুন্দর হচ্ছে, একদম হচ্ছে পাটলি পাল্লুতে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে সেভেন। সো এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, এটার সাথে কিন্তু এই হচ্ছে এটার কুচি পোর্শনটা। হ্যাঁ, সো কুচি পোর্শনটা কিন্তু এরকম থাকবে। কোড নাম্বার হচ্ছে সেভেন, এই হচ্ছে blouse piece. Code number seven, একদম সিঁদুর লাল যাচ্ছে। কোড নাম্বার সেভেন হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার সেভেন, কুচি কুচি থাকবে। হ্যাঁ, কোড নাম্বার সেভেন, প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা। ফুল কুচিতে কিন্তু এই ডিজাইনটা আমরা পাবো। কোড নাম্বার হচ্ছে সেভেন চলে গেল। কোড নাম্বার হচ্ছে eight, code number eight. So এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা বাটি। কোড নাম্বার এইট হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে এইট। যা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এইট লিখে। প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার এইট, একদম আশি আশি কাউন্টের চিকন সুতা, একদম pure cotton sari. Code number হচ্ছে এইট, প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা। কালারটা অপূর্ব, খুব সোভার একটা কালার। কোড নাম্বার হচ্ছে এইট, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে এইট হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার হচ্ছে নাইন, কোড নাম্বার নাইন হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল আমরা পেয়ে আছি। এই হচ্ছে এটা আঁচলটা, কি দারুণ লাগতেছে দেখতে। সো এই হচ্ছে এইটার আঁচল, অল ওভার বডিতে হচ্ছে এরকম সুন্দর আমরা ডিজাইন পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে নাইন। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে নাইন হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর, খুব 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে নাইন। সি, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার নাইন লিখে। এই হচ্ছে এটা blouse piece, code number nine. যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার নাইন লিখে।
দারুণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার নাইন। যারা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে কোড নাম্বার নাইন লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি চলে গেল, কোড নাম্বার হচ্ছে নাইন চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার টেনে। দারুণ আরেকটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টেন। সো এই হচ্ছে এটার আঁচল, অল ওভার বডিটা দেখো কি সুন্দর দেখতে, একদম সুন্দর একটা হচ্ছে পেস্টেল কালারের সাথে হচ্ছে সুন্দর করে একদম ডিপ একটা হচ্ছে ব্লুইশ পার্পল কালারের হচ্ছে কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে টেন। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টেন হচ্ছে সেটা। খুবই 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 সুন্দর। আমি কোনো কমেন্টস পাচ্ছি না, আমি জানি না কে কি বলতেছে, কে কি জানতে চাচ্ছে আমি কিচ্ছু জানি না। কোড নাম্বার হচ্ছে টেন। যা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে টেন হচ্ছে সেটা। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, code number ten. Code number eleven, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে ইলেভেন। অসাধারণ সুন্দর একটা বাটিক শাড়ি, কোড নাম্বার হচ্ছে ইলেভেন। প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number eleven. Sari colour, sari combination, sari contrast just wow. Code number eleven, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ইলেভেন। এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, code number one one eleven. C price আছে তেরোশো পঞ্চাশ টাকা, কোড নাম্বার হচ্ছে ইলেভেন। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ইলেভেন লিখে। Code number twelve. So এই হচ্ছে এটার আঁচল, কাকে সুন্দর কম্বল বাপু, প্রত্যেকটা শাড়ি আলাদা রকম সুন্দর। একটা যে ট্রিপল পাড়ে ঘিচা কলমকারি আছে না, সো ওই রকম লাগতেছে না, ট্রিপল পাড়ে মাখন ডোরা, একদম ওই রকম ডিজাইনটা। কোড নাম্বার হচ্ছে কত? টুয়েলভ। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টুয়েলভ না থার্টিন, টুয়েলভ। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টুয়েলভ হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা, কোড নাম্বার হচ্ছে টুয়েলভ। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টুয়েলভ হচ্ছে সেটা, একদমই ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টুয়েলভ লিখে। আমি একটুখানি কমেন্টস দেখি আপু, পুরো মনে হচ্ছে বোকার মতন লাইভ করতেছি। আচ্ছা দিদি কেমন আছো? ভালো আছি রুমা আপু। হলুদ জমিন লাল পাড় আপু দেখতে হবে হলুদ জমিন লাল পাড় আছে কিনা, আমি নিয়েছি। Thank you so much, thank you so much. So আরও অনেক অনেক মেসেজ পাচ্ছি, বাট আমি এখানেও হচ্ছে ভালো মতো দেখে সিল্ক সিল্ক শাড়ি। আচ্ছা আপু এগুলো পিওর কটনের উপরে থাকছে, এগুলো সিল্ক থাকছে না, হ্যাঁ বাটিক সিল্ক থাকছে না, এগুলো বাটিক কটন থাকছে। কোড নাম্বার হচ্ছে থার্টিন। কালার দেখো, এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। কোড নাম্বার থার্টিন, অসম্ভব সুন্দর আরেকটা sari, code number one three thirteen. Price আছে তেরোশো পঞ্চাশ টাকা, কোড নাম্বার হচ্ছে থার্টিন। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে code number one three thirteen লেখা, প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা। সো এই হচ্ছে এটা ব্লাউজের স্লিভের অংশটা, এই হচ্ছে অল ওভার ব্লাউজ। ইস কি সুন্দর, এটা খুব সুন্দর করে হাতায় পড়বে। কোড নাম্বার হচ্ছে থার্টিন, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থার্টিন।
যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে code number one three thirteen, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number fourteen, code number fourteen. So এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over body. Code number হচ্ছে ফোরটিন। চমৎকার সুন্দর কালারটা দেখো, ভিতরে কালারটা একদম ম্যাজেন্ডা কালার, তার সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, খুব সোভার এবং এলিগেন্ট একটা কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে থার্টিন, চমৎকার সুন্দর। কোড নাম্বার থার্টিন, এটা খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে থার্টিন হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে সরি ফোরটিন। সো এটা হচ্ছে স্লিপের অংশ, এটা হচ্ছে শাড়িটা। কোড নাম্বার ফোরটিন, প্রাইস আছে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার ফোরটিন, যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে ফোরটিন লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে fourteen. Code number fifteen. So এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল আমরা পেয়ে যাচ্ছি। Code number fifteen. So এই হচ্ছে আঁচল, এই হচ্ছে অল ওভার শাড়িটা। কোড নাম্বার হচ্ছে ফিফটিন, একদম half and half, half and half, sorry এটা এটা এদিকে উপরের দিকে এটা। Code number fifteen. So এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। কোড নাম্বার হচ্ছে ফিফটিন। আর দুইভাবে পরা যাবে, ওইটা উপরে পরা যাবে, এটা নিচে পরা যাবে, ওইটা নিচে পরা যাবে, এটা উপরে পরা, দুইটাই ভালো লাগবে। কোড নাম্বার ফিফটিন, খুব সুন্দর, ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। এভাবেই পরি, এভাবে বেশি সুন্দর লাগতেছে। কোড নাম্বার ফিফটিন, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফিফটিন হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার হচ্ছে ফিফটিন। খুব সুন্দর শিবুরে একটা ব্লাউজ পিস দেওয়া আছে। কোড নাম্বার ফিফটিন, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে ফিফটিন লিখে। কোড নাম্বার সিক্সটিন, অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার সিক্সটিন, এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে বডি। কোড নাম্বার হচ্ছে সিক্সটিন। পুরা শাড়িটা এত সুন্দর করে ডিজাইন করা আছে। সো খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে সিক্সটিন, প্রাইস আছে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number sixteen, C code number সিক্সটিনটা পরলে খুব সুন্দর লাগবে। Code number sixteen, one six sixteen, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number seventeen, code number seventeen. So রেডের সাথে একটা খুব সুন্দর blue colour combination. Code number seventeen, এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে বডি। কোড নাম্বার সেভেন্টিন, চমৎকার সুন্দর একটা sari. Code number one seven seventeen, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার সেভেন্টিন, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে সেভেন্টিন লিখেছো। এই হচ্ছে এটা blouse piece. Code number seventeen, খুব সুন্দর একদম পিওর কটন হচ্ছে হ্যান্ডলুম বাটিক শাড়ি। প্রাইস আছে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number eighteen, code number eighteen, একদম সুন্দর একটা হচ্ছে কি পাচ্ছে একদম ম্যাজেন্টা কালার, একদম হট ম্যাজেন্টা মানে রেডিশ ম্যাজেন্টা কালারে পাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা eighteen, one eight eighteen, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number eighteen, C code number one eight eighteen, price আছে তেরোশো পঞ্চাশ টাকা।
চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইটিন হচ্ছে সেটা। যে ভালো লাগছে address, code number, contact number same বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এইটিন লিখে। Code number nineteen C, রেডের সাথে অ্যাশের কম্বিনেশন, আরেকটা সুন্দর অ্যাশ, কোড নাম্বার হচ্ছে নাইনটিন। খুব সুন্দর সুন্দর আপু শাড়ি দেখাচ্ছে এবং অনেকগুলি শাড়ি দেখাচ্ছে। আজকে একটা না পেলে আরেকটাতে চলে যাবে, কারণ প্রত্যেকটা শাড়ি সুন্দর। কোড নাম্বার হচ্ছে নাইনটিন, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার নাইনটিন হচ্ছে এই শাড়িটা। এই কম্বিনেশনে আরেকটা শাড়ি দেখবো, বডি ডিজাইনটা একটু চেঞ্জ হবে, একই শাড়ি আপু, একই শাড়ি। মডারেটর নাইনটিন এবং টোয়েন্টি দুটো শাড়ি একই, হ্যাঁ। সো নাইনটিন লিখলেও যে শাড়ি, টোয়েন্টি লিখলেও সেই শাড়ি, একই শাড়ি, দুইটা শাড়ি পরপর একই আছে। কোড নাম্বার হচ্ছে নাইনটিন এবং টোয়েন্টি, একই শাড়ি পাচ্ছি। হ্যাঁ, আমাদের কোড নাম্বার লিখতে একটুখানি ভুল হয়েছে, সো দুইটা শাড়ি একই। কোড নাম্বার হচ্ছে নাইনটিন অথবা কোড নাম্বার টোয়েন্টি, যে যেটা লেখো। সো এরপর চলবো হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি ওয়ান, দিয়ে দাও আমার হাতে দিয়ে দাও। কোড নাম্বার টোয়েন্টি ওয়ান, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টোয়েন্টি ওয়ান হচ্ছে সেটা, খুবই সুন্দর আমরা একটা শাড়ি পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে two one twenty one, code number twenty one, price আছে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার এরকম কিন্তু একটা কালার দেখালাম, খুব কাছাকাছি ছিল, একদমই একদমই সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের সাথে। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান সি। এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার বডি। কোড নাম্বার হচ্ছে two one twenty one, price আছে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার টোয়েন্টি ওয়ান, এটা খুব কাছাকাছি একটা দেখাইছে, হোপফুলি একই শাড়ি মনে হচ্ছে আমার কাছে। আচ্ছা যাই হোক, code number twenty one, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number twenty one C, code number twenty one হচ্ছে এই শাড়িটা। যে ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টোয়েন্টি ওয়ান লিখে। কোড নাম্বার টোয়েন্টি টু, এই শাড়ির জন্য অর্ধেক মাথা খারাপ হয়ে আছে আমার। আপু এই শাড়ি এনে দাও, আপু এই শাড়ি আমি একদিন পরেছিলাম আপু এই শাড়িটা। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি টু, পাটলি পাল্লুতে যাচ্ছে, এত সুন্দর লাগে এই শাড়িটা বলে, এত সুন্দর লাগে। সো এটা হচ্ছে সুন্দর কুচি প্রিন্টটা যাবে, এটা হচ্ছে আঁচলটা, এর সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি টু, প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number twenty two, code number twenty two, price আছে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number twenty three, price যাবে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার টোয়েন্টি থ্রি, এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে body. Code number two three twenty three, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার টোয়েন্টি থ্রি, এই হচ্ছে শাড়ির blouse piece. Code number two three twenty three, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number twenty three, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে code number twenty three. Code number twenty four, so এই হচ্ছে আঁচল, এই হচ্ছে body. Code number two four twenty four, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number twenty four, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number twenty four, এই হচ্ছে এটা ব্লাউজ, এই হচ্ছে সুন্দর ব্লাউজ পিসটা। Code number twenty four, price আছে তেরোশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর একটা শাড়ি, একদম রেডের সাথে সুন্দর একটা ব্লু কালার আছে। Code number twenty four, code number twenty five. So আমি যেটা পরে আছি code number twenty five. So এই হচ্ছে এটা শাড়িটা, এটার জন্য কত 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 নক চলে আসছে আপু শাড়ি, যার যা লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। শাড়ির স্টক কিন্তু খুব একটা বেশি নেই, হ্যাঁ শাড়ির স্টক কিন্তু খুব একটা বেশি নেই। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ফাইভ, প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা। আমি যেটা পরেছি সেম শাড়িটা, code number twenty five, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number twenty five, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number two five twenty five, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। চমৎকার সুন্দর একটা sari, code number twenty five, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number twenty six, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। Code number twenty six, এটা হচ্ছে পাটলি পাল্লুতে যাবে। কোড নাম্বার টোয়েন্টি সিক্স, কালারটা একদমই একদমই চকলেট কালারের মধ্যে আছে। সো খুব সুন্দর কফি চকলেট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি সিক্স, প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার টোয়েন্টি সিক্স, এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা। মাত্র রাখলা না, এটার মধ্যেই তো রাখলা, ওইটা ওইটা কিন্তু একই, কে ওই যে ওইটা তার নিচে নিচে নিচে, হ্যাঁ তারপরটা, হ্যাঁ এটা এটা কিন্তু একই শাড়ি,
কোনটা? এটা কপি আছে।
একই না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একই শাড়ি, একই শাড়ি, একই শাড়ি। কোড নাম্বার কত এটা আমি এই যে ধরে আছি,
ওটা twenty seven
code number twenty seven. So এই হচ্ছে ব্লাউজ পিসটা, code number twenty seven twenty six, code number twenty six, two six twenty six.
six এটা
Sari কালারটা অসম্ভব সুন্দর, খুব সুন্দর করে পাটলি পাল্লাতে যাবে। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি সিক্স, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টোয়েন্টি সিক্স। যা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে ব্যস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে code number twenty six, code number twenty seven, code number twenty seven. So এটা হচ্ছে আঁচল, এটা কিন্তু পাটলি পাল্লাতে যাবে। কোড নাম্বার টোয়েন্টি সেভেন, সুন্দর একটা sari, code number twenty seven. So এটা হচ্ছে সুন্দর শাড়ি কুচিটা, code number twenty seven. So এই হচ্ছে কুচিটা, হ্যাঁ এটা পাটলি পাল্লুতে আছে। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি সেভেন। পিওর কটনের উপর শাড়িগুলি থাকবে এবং এগুলি কিন্তু সবই হচ্ছে একদম হ্যান্ডলুম বাটিক, খুবই সুন্দর করে করা হয়েছে। Code number twenty seven, price যাবে তেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি সেভেন। কালারটা কিন্তু একদমই একদমই ব্ল্যাক কালারের মধ্যে আছে, খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার টোয়েন্টি সেভেন, পাটলি পাল্লুতে আছে, প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি এইট। কয়টা শাড়ি?
তেত্রিশটা
ওইগুলো কি আছে ওই ওই পাশে?
না, ওগুলো কপি।
আচ্ছা, code number twenty eight. So এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি এইট। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টোয়েন্টি এইট হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি এইট, একদম ম্যাজেন্ডা কালারের সাথে হচ্ছে মেরুন কালারের কম্বিনেশন, কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি এইট। এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবে। এই হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি এইট, চমৎকার সুন্দর, কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি এইট।
কালারটা কিন্তু দারুণ দেখতে, দারুণ দেখতে। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি এইট। যার ভালো লাগছে ইনবক্স করতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে। Code number twenty eight. Code number twenty nine, code number twenty nine price আছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার, এটা কিন্তু রেডের সাথে ছিল, এটা কিন্তু হট ম্যাজেন্ডার সাথে, হ্যাঁ। সো দুইটা কিন্তু দুইটা কালার ডিজাইন একই। কোড নাম্বার টোয়েন্টি নাইন, এটা কিন্তু হট ম্যাজেন্ডার সাথে ব্লু যাচ্ছে, এর আগে কিন্তু রেডের সাথে ব্লু দেখিয়েছি। কোড নাম্বার টোয়েন্টি নাইন, ঠিক আছে। Code number twenty nine, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার টোয়েন্টি নাইন, দারুণ একটা sari. Code number twenty nine, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার টোয়েন্টি নাইন চলে গেল। কোড নাম্বার হচ্ছে thirty, code number thirty, price আছে তেরোশো পঞ্চাশ টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি। সো এই শাড়িটা খুবই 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 সুন্দর। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর করে হচ্ছে শাড়িটা করা হয়েছে। এই হচ্ছে এটার, দাঁড়াও আঁচলটা কই গেল, পুরাটা হচ্ছে একদম স্কার্ট বর্ডারের উপরে, হ্যাঁ, উপরে নিচে স্কার্ট বর্ডার থাকবে। এই হচ্ছে এটার আঁচল, হ্যাঁ, খুব সুন্দর করে আঁচলটা আছে, ফুললি স্কার্ট বর্ডারের উপরে। পুরাটা শাড়ির মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, পুরাটা স্কার্ট বর্ডারের উপরে। খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত?
Twenty thirty.
Thirty. Code number three zero thirty, code number three zero thirty, খুবই সুন্দর, একদম স্কার্ট পার্টের মধ্যে আছে। কোড নাম্বার থার্টি, একদম সিঁদুর লাল। কোড নাম্বার থার্টি, এটার সাথে এই হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার থার্টি, প্রাইস আছে তেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার থার্টি, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর শাড়িটা। কোড নাম্বার হচ্ছে থার্টি চলে গেল। কোড নাম্বার থার্টি ওয়ান, গ্রিনের সাথে পাটলি পালুতে আছে। Code number thirty one. So এই হচ্ছে এটা শাড়ির আঁচল, এই হচ্ছে এটার body. Code number thirty one, ওইটা না মনে ওইটা না, ওইটা silk. Code number thirty one, এটা যাচ্ছে হচ্ছে কটন বাটিকে চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার থার্টি ওয়ান, এটার মধ্যে পাটলি পাল্লু আছে। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, কালারটা দেখেছো, গ্রিন কালারটা এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে। কোড নাম্বার থার্টি ওয়ান, চমৎকার সুন্দর পাটলি পাল্লুতে আছে। এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে থার্টি ওয়ান, চমৎকার সুন্দর, খুব সুন্দর একটা sari. Code number thirty one, pure cotton পাচ্ছি, একদমই শাড়ি থাকছে বারো হাত, আলাদা ব্লাউজ পিস থাকছে এবং তার সাথে চমৎকার সুন্দর সুন্দর বাটিকা শাড়ি। কোড নাম্বার হচ্ছে থার্টি টু। আজকে লাইভের last sari, code number thirty two হচ্ছে এই শাড়িটা। যা ভালো লাগছে address, code number, contact number same বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থার্টি টু লিখে যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number same inbox করতে হবে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সাথে থাকবে এবং তার সাথে হচ্ছে আশি আশি কাউন্টের চিকন সুতায়, একদমই চিকন সুতায় হচ্ছে আমরা শাড়িগুলি পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same inbox করতে হবে। সো খুবই সুন্দর সুন্দর কিন্তু আমি কটন বাটিক দেখিয়ে দিলাম, যার যা ভালো লাগছে ঝটপট ইনবক্স করে ফেলতে হবে। কোড নাম্বার হচ্ছে থার্টি টু।
আজকে অলরেডি আমি বত্রিশটা শাড়ি দেখিয়ে ফেলেছি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। আমি যেটা পরে আছি এটা কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ফাইভ। চমৎকার সুন্দর একটা শাড়ি, কালারটাও খুব সুন্দর, শাড়িটাও খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ফাইভ। যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে ঝটপট করে। এখানে দেখো কি পরিমাণ শাড়ি একদম স্ট্যাক হয়ে গেছে, কি সুন্দর শাড়িটা, কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ফাইভ। সো প্রত্যেকটা শাড়ি সুন্দর আপু। সো প্রত্যেকটা প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর সুন্দর বত্রিশটা শাড়ি দেখিয়ে দিলাম আপু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো আপু আমাদের সুন্দর সুন্দর হচ্ছে অ্যান্টিকের Jewellery আসছে, কিছু বোহেমিয়ান Jewellery আসার কথা। সো আসলে আমি একসাথে লাইভ করে দেবো খুব শিগগিরই, ঠিক আছে? সো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে নতুন আপডেট নিয়ে। আমার আজকে পুরোপুরি হচ্ছে ইচ্ছা আছে তোমাদের শাল দেখানোর আউটলেট থেকে, দেখা যাক বাকিটা ইতিহাস। ওকে, কারণ হচ্ছে কি আমার বললাম না যে আমার এক্সাম, আমার বাচ্চার এক্সামের কারণে হচ্ছে আমি কোনো সব কিছু প্ল্যান করেও প্ল্যান এক্সিকিউট করতে পারছি না, বাকিটা জানি না, দেখা যাক। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে। রাত্রে কিন্তু অবশ্যই অবশ্যই লাইভ থাকবে এবং হচ্ছে বিকেলে ইচ্ছা আছে আউটলেট থেকে লাইভ করার জন্য। বাই।